মাঠের গল্প জীবনানন্দ দাসের কবিতা রয়েছে আমার মুখের দিকে ডাইনে আর বাই পোড়ো জমি খড় নাড়া মাঠের ফাটল শিশিরের জল চাঁদ কাস্তের মতো বাঁকা চোখা চেয়ে আছে এমনি সে তাকায়ছে কত রাত নাই লেখা জোখা মেঠো চাঁদ বলে আকাশের তলে খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাঁড়ায় একা একা ডাইনে আর পোড়া জমি মাঠের ফাটল শিশিরের জল আমি তারে বলি ফসল গিয়েছে ঢের ফলি শস্য গিয়েছে ঝরে কত বুড়ো হয়ে গেছ তুমি এই বুড়ি পৃথিবীর মতো ধার মুছে গেছে কতবার কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাড়ায় একা একা ডাইনে আর বাঁয়ে পোড়ো জমি খড় নাড়া মাঠের ফাটল শিশিরের জল